হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি রাতে কবরস্থানে একা যাবেন না পার্ট 2 ছায়ার। আজকে গল্পটা যদি একটু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। তো গাইজ চলো শুরু করা যাক। MR Mustak Bhoot story. Rafi সেই ভয়ঙ্কর রাতের পর কবরস্থানে আর পা রাখেনি। কিন্তু রাত হলে একটা অদ্ভুত ঘটনা ঘটে। ঘরের দরজা কেউ টোকা দেয়, জানালার ওপারে হালকা ছায়ামূর্তি ভেসে ওঠে। প্রথমে ভেবেছিল এগুলো শুধু তার ভয় থেকে তৈরি কল্পনা, কিন্তু দিন যতই যায় বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে। কবরস্থানে সেই অশরীরী আত্মাগুলো তাকে সহজে ছেড়ে দিচ্ছে না। একদিন রাতে ঘুমানোর ঠিক আগে দরজার নিচ দিয়ে একটা চিঠি গড়িয়ে এলো। তুমি কথা দিয়েছিলে আমাদের কথা সবাইকে জানাবে, কিন্তু তুমি চুপচাপ আছো, তাই আমরা ফিরে এসেছি। রাফির শরীর ঘামতে লাগলো। সেই চিঠিটা ছুঁড়ে ফেলে দিল, কিন্তু তখনই একটা ঠান্ডা বাতাস ঘর জুড়ে ছড়িয়ে গেল। তার আলো নিভে গেল। ঘরের কোণ একটা ছায়া দাঁড়িয়েছিল। তোমার সময় ফুরিয়ে এসেছে। চোখ বন্ধ করে রাফি চিৎকার দিল, আর তখনই সব স্বাভাবিক হয়ে গেল। কিন্তু রাফি জানতো ওরা ফিরে এসেছে, এবার আরও শক্তিশালী হয়ে। পরের দিন সকালে রাফি ঠিক করলো, সে এই ভয় থেকে মুক্তি চাইলে এর রহস্য খুঁজে বের করতে হবে। সে পুরনো ঢাকা শহরে গিয়ে এক অদ্ভুত পুরনো বইয়ের দোকানে বের করলো। বইয়ের দোকানের মালিক ছিলেন একজন বৃদ্ধা, যার চোখে অদ্ভুত আতঙ্ক আর জ্ঞান মিশিয়েছিল। রাফি দোকানে ঢুকে বলল, আমি কবরস্থানে কিছু অশরীরী আত্মা নিয়ে জানতে চাই। বৃদ্ধ লোকটি মুহূর্তে চুপ করে গেল। তারপর ধীরে ধীরে তাকে বললেন, তুমি ওই কবরস্থানে গিয়েছিলে? রাফি মাথা নাড়ালো। বৃদ্ধ ধীরে ধীরে একটা পুরনো ধুলোমাখা বই টেনে বের করলো। বইটার নাম ছিল ঢাকার অভিশপ্ত কবরস্থান। লোকটি বলল, এই বইতে সেই কবরস্থানের সব ইতিহাস লেখা আছে, কিন্তু মনে রেখো, জ্ঞান যেমন মুক্তি দিতে পারে, তেমনই ধ্বংসও আনতে পারে। রাফি বইটা নিয়ে চলে এলো। বইয়ের প্রথম পাতা লেখাগুলো ঢাকার পুরনো কবরস্থান সম্পর্কে লেখা ছিল, কিন্তু যত ভেতরে গেল রাফি ভয় পেয়ে উঠল। বইতে লেখা ছিল, 1971 সালে এই কবরস্থানে শুধু লাশ দাফন করা হয়নি, এখানে জীবিত মানুষকেও কবর দেওয়া হয়েছিল। অনেক নিরীহ মানুষ, বিষয়ে অনেক নারীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছে। এই কবরস্থানে অনেক নিরীহ মানুষ, বিশেষ করে নারীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছে। এই কবরস্থানে এনেই দাফন করা হয়েছিল। তাদের আত্মাগুলো এখনো মুক্তি পায়নি। তারা প্রতিশোধ চায় না, তারা চায় মুক্তি। কিন্তু কেউ যদি তাদের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে, তাহলে তারা সেই মানুষকে তাদের সাথে নিয়ে যায়। রাফি বুঝতে পারল, সে কথা দিয়েছিল তাদের গল্প সবাইকে জানাবে, কিন্তু সে তা করেনি, আর তাই তারা ফিরে এসেছে। সেই রাতে রাফি ঘুমাতে পারছিল না। হঠাৎ করে জানালার বাইরে আবার সেই ছায়া দেখা গেল, কিন্তু এবার শুধু একটা না, তিনটা ছায়ামূর্তি। ঘরে বাতাস ঠান্ডা হয়ে গেল। রাফির কানে ফিস ফিস করে একটা কণ্ঠ বলল, তুমি কথা ভেঙ্গেছো, এখন আমাদের সঙ্গে চলো। রাফি উঠে দরজা খুলতে যাচ্ছিল, ঠিক তখনই মোবাইলে একটা অজানা নাম্বার থেকে কল এলো। রাফি ফোন ধরলো। ফোনের ওপাশ থেকে সেই বৃদ্ধা ফকিরের গলা শোনা গেল। বৃদ্ধ বলল, দরজা খুলো না, যা দেখছো ওরা সত্যি। তুমি যদি ওদের ডাক শোনো আর ফিরতে পারবে না। রাফি প্রায় কাঁদা কাঁদা গলায় বলল, আমি কি করব? বৃদ্ধ বলল, তোমাকে আবারও কবরস্থানে ফিরতে হবে, শেষবারের মতো। রাফি ভোরের আলো ফোটার আগেই কবরস্থানে ফিরে এলো। পুরো কবরস্থান তখন কুয়াশায় ঢাকা। ফকির আগে থেকে সেখানে অপেক্ষা করছিল। তিনি বললেন, তোমার সঙ্গে যে প্রতিশ্রুতি ছিল সেটা পূরণ করতে হবে। এখনই না করলে তুমি আর কখনো মুক্তি পাবে না। রাফি কাঁপতে কাঁপতে কবরস্থানের মাঝখানে গেল। চারপাশে অসংখ্য ছায়ামূর্তি তাকে ঘিরে ফেলল। তাদের চোখে ছিল শুধু একটাই স্বপ্ন, তুমি আমাদের গল্প বলবে তো? রাফি কাঁদতে কাঁদতে বলল, আমি প্রতিশ্রুতি দিয়েছি, তোমাদের কষ্ট আমি জানাবো। এক মুহূর্তের জন্য সব ছায়া থেমে গেল। তারপর ধীরে ধীরে এক এক করে তারা মিলিয়ে গেল কুয়াশায়। ফকির বললেন, তারা তোমাকে মুক্তি দিল, কিন্তু মনে রেখো, প্রতিশ্রুতি ভেঙ্গো না। পরের দিন রাফি তার ইউটিউব চ্যানেলে সেই ভয়ঙ্কর রাতের ভিডিও বানিয়ে পোস্ট করলো। ভিডিওতে সে বলল, এই গল্প শুধু একটা ভূতের গল্প নয়, এটা সেই আত্মাদের কষ্টের কথা যারা এখনো মুক্তি পায়নি। আমি তোমাদের সামনে তাদেরই গল্প তুলে ধরলাম। ভিডিও ভাইরাল হয়ে গেল। আর সেই রাত থেকে রাফি আর কখনো দরজার অদ্ভুত টোকা বা জানালার ছায়া দেখেনি। তাদের মাঝে মধ্যে গভীর রাতে রাফি জানালার বাইরে তাকিয়ে অনুভব করে দূরে কোথাও কোনো এক অন্ধকারে তারা এখনও তাকে দেখছে। কিন্তু এবার তাদের চোখে ভয় নয়, শান্তি পেয়েছে মনে করছে তারা, কারণ সে তাদের কথা রেখেছে। আর তাই মনে রেখো, কখনো রাতে একা কবরস্থানে যাবে না। এই ছিল রাতে কবরস্থানে একা যাবেন না পার্ট 2। কেমন লাগলো? যদি আরও লিখতে বলেন পার্ট 3 আরও গভীর রহস্য বা নতুন পার্ট নিয়ে আসতে পারি। অন্ধকারের গল্পগুলো কিছু শেষ হয় না, কি বলেন? আমি কি আবারও লিখব? বলে যান আমার কমেন্ট বক্স। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেন। আমি কেন আপনাদের এতবার করে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেন, আমি একটা নতুন ইউটিউবার, ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। আমারও একটা স্বপ্ন আছে একটা ইউটিউব চ্যানেল খুলে ভাইরাল হওয়ার। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে পারে একটু বড় পর্যায়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাব। আর নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, বাই। আবারও পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন এবং।